লোকসভা নির্বাচনে মনোনয়ন জমা দিলেন বালুরঘাট কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। আগামী ২৬শে এপ্রিল বালুরঘাট লোকসভা কেন্দ্রের নির্বাচন। ২৮শে মার্চ থেকে ৪ঠা এপ্রিল পর্যন্ত চলবে নমিনেশন পর্ব। ফলে মনোনয়নকে কেন্দ্র করে সোমবার বিরাট মিছিলের আয়োজন করা হয় তৃণমূলের তরফে। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী এবারের লোকসভায় বালুরঘাট কেন্দ্রের তৃণমূল প্রার্থী হয়েছেন। এদিন বালুরঘাটে জেলা নির্বাচনী আধিকারিক তথা জেলা শাসকের দপ্তরে এসে মনোনয়ন জমা দেন তিনি। নমিনেশন উপলক্ষে বালুরঘাটে তৃণমূলের পক্ষ থেকে বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়। যদিও মিছিল ছাড়াই তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র মাত্র কয়েকজনকে নিয়ে জেলাশাসক তথা রিটার্নিং অফিসার বিজিন কৃষ্ণার হাতে মনোনয়নপত্র জমা দেন। নির্বাচনে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী বিপ্লব মিত্র।
দেখো, যখন নমিনেশন দিতে এসছি তখন তো আশা করেই এসছি যে নমিনেশন দিচ্ছি এই কারণেই যে জিততে পারবো বলে, সুতরাং আশা নিয়েই তো এসছি। আমাদের উন্নয়নটা হচ্ছে মমতা ব্যানার্জির হাত ধরে, আমাদের সরকারের হাত ধরে, এটাতে মানুষ সন্তুষ্ট। এবং 70টার বেশি যে পরিকল্পনা করে আজকে আমাদের এখানটায় গোটা পশ্চিমবাংলার চেহারাটা পাল্টে দেওয়ার ব্যবস্থা হয়েছে এবং হয়েছেও অলরেডি এই 12.5 বছর 13 বছরের মধ্যে। তো সুতরাং মানুষের বিরাট আশা মমতা ব্যানার্জিকে সামনে রেখে, মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেসকে সামনে রেখে। সুতরাং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে স্বাভাবিকভাবেই আমি তো অত্যন্ত আশাবাদী যে মানুষ, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার মানুষ এবং সামগ্রিকভাবে বালুরঘাট লোকসভা কেন্দ্রের মানুষ, তারা সবাই আমাদের পাশেই থাকবে। যেভাবে বিভিন্ন সময়ে তারা থেকেছে, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বা আমাদের বিধানসভা সর্বক্ষেত্রেই বারবার করে আমাদের সমর্থন জানিয়েছে, একইভাবে সমর্থন জানাবে।